বলো দাদা ভাই, তোমার জন্য আর একটা মেয়ে আনতে যাচ্ছি, ছোট্ট একটা মেয়ে।
ওইদিকে দেখ, ওইদিকে খেয়াল রাখ।
দেখতেই পাচ্ছ পুরো সেজে গুজে পরিপাটি হয়ে চলে এসেছি। হাই, আমি লিম্পা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। তো চলে আসলাম দাদার বিয়ের ভিডিও নিয়ে। দাদার শুধু একটাই কথা ছিল, তোরা 7:40-এর ভিতর রেডি হবি। গায়ে হলুদের পর থেকেই শুধু বলছে রেডি হবি। তা আমার রেডি হওয়ার ভিডিও কি শেয়ার করব? তাড়াতাড়ি করে রেডি হয়ে এসে দেখি ওমা, উনিই রেডি হয়নি, উনি বন্ধুদের সঙ্গে বসে বসে গল্প করছে। তারপর আমি বললাম আমাদের তো খুব তাড়া দিচ্ছিলে। এর বলছে বোন উপর থেকে তত্ত্বগুলো সব নিচে নিয়ে আয়, তাড়াতাড়ি করে রেডি করে দে। তারপরে আমার বাবা এসে ধুতি পরতে একটুখানি হেল্প করলো, আর বাকি কাজটা পুরো আমিই করলাম। এই প্রথমবার কোনো ছেলেকে মানে বিয়ের বরকে আমি সাজালাম। যাই হোক, পুরো রেডি করে আমার দাদার মুখে হালকা করে দিয়ে দিচ্ছিলাম একটুখানি ফেস পাউডার। কিন্তু আমার দাদা যথেষ্ট ফর্সা, ফর্সার থেকে উপরের ফর্সা। তাও আমি দাদার বলছিলাম লাইটিংয়ের সামনে মুখটা খুব সুন্দর দেখাবে, একটা গ্লো দেবে, আর তোমার বউ শুধু তোমার দিকেই তাকিয়ে থাকবে, আর কোনো দিকেই তাকাবে না। অনেক কিছু বলে টোলে তারপরে দাদাভাইকে হালকা করে একটুখানি ফেস পাউডার ফাউন্ডেশন মাখিয়ে তারপরে চলে আসলাম মেন চন্দনের ফোঁটা দিতে। কিন্তু যেহেতু এটা ছিল লাল চন্দন, এবার সাদা চন্দন পাচ্ছিলাম না, এই বাড়িতে খুঁজে কোথাও পাইনি। তার বড়দি ভাই সাদা চন্দন এনে দেওয়ার পরে দাদাভাইকে পুরো রেডি করে, মেয়েদেরও যেমন বিয়ের আগে মায়ের কোল থেকে তারপরে সাধনাতলায় আসে, তেমনই দাদাভাই বলছিল তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি। সব রিচুয়াল কমপ্লিট করার পরে আমার এই যে বর, শক্তিমান বর, দাদাভাইকে ঘর থেকে বাইরে নিয়ে আসলো। এনে এখানে আর একটু আশীর্বাদ হয়ে যাওয়ার পরে গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরে আমরা সবাই মিলে গাড়িতে উঠে চলে যাব বৌদিভাইকে। বৌদিভাইদের বাড়ি যাওয়ার পরে গেটে খুব একটা ঝামেলা হয়নি, যেহেতু লগ্ন খুব তাড়াতাড়ি, লগ্নর টাইম হয়ে গিয়েছিল। দাদাভাইকে নিয়েই মানে বসিয়ে একটুখানি ছাদনাতলায় নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের জন্য। আর আমরা তারপরে টিফিন খেলাম, বাইরে অনেক রকমের স্টল ছিল, সেই স্টলে সবথেকে বেশি এনজয় করেছি নাচ, প্রচুর নাচ করেছি, মানে পুরো ফাটিয়ে সবাই নাচ করেছে। নাচ টাচ করে এবার ভিতরে এসে দেখি আমার দাদাভাইয়ের বিয়ে কমপ্লিট। এবার এই সাত পাক ঘুরিয়ে এখন দাদাভাইদের বৌদিকে ঘরে নিয়ে যাবে। এত মজা করেছি, এত নেচেছি, কি বলবো। এই দেখো মিষ্টুদির মার ঘুম পেয়ে যাচ্ছে, হাই তুলছে। হ্যাঁ, এবার তারপরে আমরা চলে আসলাম খেতে, যেহেতু আবার খুব তাড়াতাড়ি করে বাড়িও চলে আসবো, 12টার আগে আমরা মেয়ের বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে, নাহলে পরের দিন বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, তখন মেয়ের বাড়ির থেকে বলেছে আমরা কিন্তু দেবো না রাত 12টার পরে। এই জন্য তাড়াতাড়ি করে সবাই বসে খাওয়া দাওয়া করে ওইদিকে বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আমরা সবসময় ভাবছিলাম 12টা বাজার আগে এই বাড়ির থেকে বেরিয়ে যাব, সেই মতো করে তাড়াতাড়ি করে সব রেডি হয়ে খাওয়া দাওয়া করে বৌদিভাইকে নিয়ে 12টা বাজার আগেই বেরিয়ে পড়েছিলাম।